নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি জার্মানি থেকে। নতুন দেশ মানে নতুন সব কিছু, নতুন করে ঘর সংসার, নতুন রকম নিয়ম, সব কিছু নিয়ে যখন নতুন দেশে আমি মুভ করলাম, অনেক কিছুই আমার কাছে নতুন লেগেছিল। জার্মানিতে এসে কী কী জিনিসে আমার নতুন লেগেছিল এবং অবাক হয়েছিলাম, সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকের দিনটা মঙ্গলবার, আর আজকে এখন বিকেলবেলা আমি বেরিয়েছি একটু বাইরে। তো চলুন শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। আগের সপ্তাহটা পুরোটাই বৃষ্টি দিয়েছে, ওয়েদারও বেশ খারাপ ছিল আর টেম্পারেচারও বেশ কম ছিল। তো আজকে মঙ্গলবার যখন বেরোলাম দেখলাম ভালোই কিন্তু রোদ দিয়েছে, তবে হালকা রোদ দিচ্ছে, আবার মাঝে মাঝে মেঘলাও করছে, কেমন যেন শরতের আকাশের মতো। তো এখন বিকেলবেলা আমি একটু বেরিয়েছি, যদিও বিকেল বলতে এখন বাজে বেলা চারটে। তো এখন বেরিয়েছি একটু সুপার মার্কেটে। এই সপ্তাহে শুক্রবার আমরা বেড়াতে যাব। তো কোথায় যাব না যাব সেগুলো সবই পরের ব্লগে আমি আলোচনা করব। আজকে যে ব্লগটায় আপনাদের সাথে আমি আলোচনা করব সেটা হচ্ছে যে জার্মানিতে এসে আমার কোন কোন জিনিসে ভীষণই অবাক লেগেছিল। প্রথমেই যেটা অবাক লেগেছিল, এয়ারপোর্ট থেকে বেরোতেই দেখি রাস্তাঘাট ভীষণই পরিষ্কার। হ্যাঁ, আপনি যখন নতুন দেশে যাবেন তখন সেখানকার ঘরবাড়ি, রাস্তাঘাট এগুলো দেখে আপনার তো অবাক হওয়াটা স্বাভাবিক। আমিও হয়েছিলাম। এয়ারপোর্ট থেকে যখনই বাইরে বেরিয়েছিলাম, বাইরে দেখেছিলাম ভীষণই চকচকে রাস্তাঘাট। এবং আরও যেটা অবাক হয়েছিলাম সেটা হচ্ছে যে এখানে লোকজন খুব একটা হর্ন দেয় না। মানে আপনি যদি হর্ন দেন তার মানে সেটা কিন্তু খুব একটা ভালো ব্যাপার নয়। এবং আপনি ধরুন, আমি তো পদচারী, তো আমি যখন হাঁটছি আমি যদি কোনো কিছু ভুল করে ফেলি সেক্ষেত্রে অনেক সময় হর্ন আপনাকে শুনতে হয় এবং সেটা কিন্তু খুবই অপমানজনক। তো এখানে হর্ন দেওয়াটা যেমন ড্রাইভারের ক্ষেত্রেও অপমানজনক, এবং আপনি যদি হর্ন পান বা খান যেটা আমরা বলি, সেটাও কিন্তু খুবই অপমানজনক আমার মনে হয়েছে। তো এটা আমার কাছে খুবই অবাক লেগেছে, কারণ দেশে তো দেখেছি হর্ন দেওয়াটা যেন একটা মানুষের হ্যাবিট হয়ে গেছে, যেখানে দরকার নেই সেখানেও হর্ন দেয়, আবার যেখানে দরকার সেখানে এতটাই জোরে হর্ন দেয় মানে আপনি মোটামুটি বিরক্ত প্রকাশ করবেন। সপ্তাহ যেহেতু শুক্রবার দিন বেড়াতে যাব আর ফিরব রবিবার, তো আমাদের সপ্তাহ শেষের যে বাজারটা সেটা আজকে করে নিতে হবে, কারণ কাল আর পরশু এই দুদিন একটু ঘরে গোছগাছ করব এবং ঘরে পরিষ্কারও করব, কারণ ঘরদোর একটু নোংরা থাকলে ফিরে এসে খুবই অসুবিধা হয়। তো সেই জন্যই আজকে বাজারটা করে রাখছি। তো যেটা বলছিলাম, আমার আর একটা জিনিস খুব অবাক লেগেছিল, সেটা হচ্ছে এখানে সবাই ট্রাফিক আইন মেনে চলে এবং এই ট্রাফিক আইন যদি আপনি না মানেন, এত মোটা একটা ফাইন চলে আসে আপনার বাড়িতে। সেই জন্য সবাই মনে হয় ট্রাফিক আইন মেনে চলে। আমি ধরুন হাঁটছি, আমার ক্ষেত্রেও যেমন এই জিনিসটা প্রযোজ্য, তেমনি কেউ সাইকেল চালালে বা কেউ যদি গাড়ি চালায় তার ক্ষেত্রেও কিন্তু এই ট্রাফিক আইন মেনে চলাটা খুবই দরকার। সামনে যেগুলো রয়েছে এগুলো কিন্তু সবই দই। এখানকার লোকজন কিন্তু দই খেতে ভীষণই পছন্দ করে এবং দই যে এখানে শুধুমাত্র ফ্লেভারের পাওয়া যায় তা নয়, লো ফ্যাট দই, তারপরে বিভিন্ন রকম ল্যাকটোজ ফ্রি দই, প্রচুর অপশান। এখানে দুধের প্রোডাক্ট নিয়ে কিন্তু কোনো কথা হবে না, এখানে এত রকমের দুধের প্রোডাক্টের অপশান, সেটাও দেখে আমি কিন্তু প্রথম প্রথম খুবই অবাক হয়েছিলাম। এখানে এসে প্রথম যখন ম্যাঙ্গো দই এইসব প্রথম খাই, ভালো লেগেছিল। তবে যেটা দেশের খুবই মিস করি সেটা হচ্ছে দেশের মিষ্টি দই। সেই স্বাদ মনে হয় এখানে কোনোদিনও আনতে পারবে না। তারপরেই যেটা অবাক করা বিষয় সেটা দেখেছিলাম এদেশে কারুর বাড়িতে কিন্তু সিলিং ফ্যান নেই। এখানে সিলিং ফ্যানের কনসেপ্টটাই নেই। তবে দু হাজার ষোলোর পর থেকে আমি দেখেছিলাম দোকানে দোকানে কিন্তু স্ট্যান্ড ফ্যান বিক্রি হচ্ছে। এটা অবশ্য গ্লোবাল ওয়ার্মিংয়েরই ফল। আমাদের দেশে যেমন দিনের পর দিন টেম্পারেচার প্রচণ্ড বাড়ছে, এদেশেও বাড়ছে। তবে এদেশে যেহেতু শীত প্রধান দেশ অতটা বোঝা যায় না। তবে গ্রীষ্মকালে মাঝে মাঝে টেম্পারেচার কিন্তু প্রায় পঁয়ত্রিশ বা ছত্রিশ ডিগ্রির মতো হয়ে যায়, সেটা অবশ্য এক আধ দিন। আর একটা যে চেঞ্জেস আমি লক্ষ্য করেছি এবং সেটা অবাক হয়েছিলাম, সেটা হচ্ছে এদেশে ব্রেডের কত রকম যে অপশান পাওয়া যায় সেটা আপনার ধারণার বাইরে। এখানকার মানুষ আলু আর ব্রেড, এটা হচ্ছে এখানকার মানুষের মেন খাবার বলতে পারেন। তো ব্রেডের যে এত রকম অপশান হয় সেটাই জানতাম না। এবং প্রত্যেকটা সুপার মার্কেটে ব্রেডের একটা এত বড় সেকশন থাকে যেখান থেকে বিভিন্ন রকমের ব্রেড আপনি নিতে পারেন। এবং ধরুন সেটার মধ্যে ফাইবারের যে পরিমাণটা কম বেশি থাকে বলে তো আপনি কালারেরও ডিফারেন্স পাবেন। এবং এখানে যে সবসময় ময়দা দিয়েই ব্রেড তৈরি হয় এমন নয়, অনেক রকম আটা হয়, গ্লুটেন ফ্রি ব্রেড হয়, প্রচুর অপশান। যদিও আমাদের দেশে সুপারমার্কেটগুলোতে এখন এনেছে, তবে এদেশে অপশান কিন্তু আরও বেশি। সামনে যে ব্রেডটা দেখতে পাচ্ছেন এই ব্রেডটা আবার চিকা ভীষণ পছন্দ করে এবং খেতেও বেশ ভালো। মানে এটা হালকা আমাদের দেশের যে বান পাউরুটি সেটার মধ্যে এখানে কিন্তু ক্রিম নেই, তবে সামথিং একটা কিছু বেশ একটু মিষ্টি মিষ্টি ব্যাপারটা লাগে আর খেতে বেশ ভালো লাগে। অবসর সময়ে ধরুন বিকেলবেলা আপনার ছোটোখাটো খিদে পেয়েছে, তখন কিন্তু বেশ পেট ভরে যায়। আর বেড়াতে যেহেতু যাচ্ছি তো এইগুলো একটু নিয়ে যাচ্ছি আমাদের জন্য আবার চিকারও জন্য।
আবার ফিরে যাই টপিকে। আমার আর একটা জিনিস খুবই অবাক লাগে, এদেশে সারা বছরে কিন্তু বৃষ্টি হয়। গরমকালেও বৃষ্টি হয় বা শীতকালেও বৃষ্টি হয়, শীত গ্রীষ্ম ছাড়াও অন্য সময়ও বৃষ্টি হয়। মানে এখানে আলাদা করে কোনো বৃষ্টির কাল নেই। আমাদের দেশে দেখে এসেছি বর্ষার জন্য একটা পার্টিকুলার টাইম থাকে, সারা বছর বৃষ্টি হয় মানছি, কিন্তু সেটা টুকটাক আর কি। কিন্তু এখানে বৃষ্টির জন্য আলাদা কোনো কাল নেই। আর সামনে এই যে বিস্কিটটা দেখছেন, এই বিস্কিটটা আমাদের এই মুহূর্তে ভীষণই ফেভারিট, বাটার কেকস বলে। এটা আমাদের দেশে যেমন মেরি বিস্কুট বা থিন অ্যারারুট লোকজনের খুবই ভালো লাগে, এদেশের মানুষের কিন্তু ওই ক্রিম ছাড়া, মানে এই যে যে বিস্কিটটা দেখতে পাচ্ছেন এটা বাটার বিস্কিট, একটু মোটা, কিন্তু এই বাটার কেকসগুলো হালকা মিষ্টি আর চায় ডুবিয়ে খেতে খুবই ভালো লাগে। তারপরে যেটা আমার খুব অবাক লেগেছিল সেটা হচ্ছে যে আমরা দেখেছি আমাদের ঘরের যে ট্যাপ ওয়াটার আসে, সেই ট্যাপ ওয়াটারে একটা নর্মাল টেম্পারেচারের জল আমরা সারা বছরই পাই, সেটা আমরা দেশে দেখে এসেছি। জার্মানিতে এসে যেটা অবাক লেগেছিল সেটা হচ্ছে আপনি ট্যাপ ওয়াটারের যদি ডান দিকে ঘোরান তাহলে সেক্ষেত্রে আপনার ঠান্ডা জল পড়বে, আবার যদি বাঁ দিকে ঘোরান তাহলে ট্যাপ থেকে কিন্তু গরম জল পড়বে। হ্যাঁ, সারা বছর গরম আর ঠান্ডা জল একসাথে পাওয়া যায়। আর ট্যাপের মাঝখানটা যদি আমি প্রেস করি তাহলে সেক্ষেত্রে আমার কিন্তু নর্মাল জল, মানে নর্মাল টেম্পারেচারের জল পড়বে। তো আমার কাছে এটা খুব অবাক লেগেছিল যে বাইরে ধরুন বরফ পড়ছে বা টেম্পারেচার খুবই কম, সেক্ষেত্রেও কিন্তু আপনার ট্যাপ থেকে গরম জল পড়ছে এবং সেটা কিন্তু শীতকালের দিনে খুব আরাম লাগে। তো এটাও আমার কাছে ভীষণ অবাক লেগেছিল। সুপারমার্কেট থেকে বেরিয়ে গেছি, এবার একটু বাড়ির দিকে যাব। আজকে আসলে আমার বাড়ি থেকে একটা অন্য জায়গায়, এলার এই জায়গাটার নাম, সেখানে আজকে এসেছি। তো সেখানে হাঁটতে হাঁটতে দেখি এখানে লোকাল কিছু ভেন্ডাররা মার্কেট দিয়েছে। এগুলো বলতে পারেন যে ট্রাক হয়, এরা ট্রাকগুলো নিয়ে আসে আর জিনিসপত্র এই ট্রাকে করেই আসে, সেখানেই আপনাদের সামনে শো করানো থাকে, তারপর ওই ট্রাকটা নিয়ে ওরা চলে যায়। তো সেখানে দেখলাম কিছু ফ্রেশ মার্কেটও আছে। এটা দেখুন সামনে কত ফুলের গাছ, শুধু ফুলের গাছ না সবজিরও গাছ আছে। কোনো হয়তো নার্সারি থেকে এই ট্রাকটা এসেছে। তারপর এখান থেকেও লোকজন ভীষণভাবে পছন্দ করে কিনতে। আর এদিকে দেখি সুন্দর সবজির মার্কেটও আছে এবং এখানে কিন্তু সুপার মার্কেটের থেকে সবজির দামটা তুলনায় কম হয়। তো এখানে অনেক রকমের সবজি আছে, যেটা খুব চোখে পড়েছে সেটা হচ্ছে এই দেখুন কড়াইশুঁটি। এখানে সাধারণত কড়াইশুঁটি আপনি এরকমভাবে পাবেন না, এগুলো যেহেতু ফার্ম থেকে ফ্রেশলি এখানে এসেছে সেই জন্য গোটা কড়াইশুঁটিগুলোই রয়েছে। নয়তো আমরা সুপার মার্কেটগুলোতে ওই আমাদের ফ্রোজেন কড়াইশুঁটি পাওয়া যায়, এই ধরনের কড়াইশুঁটি কিন্তু খুব একটা আমরা এখানে পাই না।
প্রচুর শীতকালে যেগুলো আমাদের দেশে পাওয়া যায় সেইগুলোই আমরা এখানে সবজি দেখতে পাচ্ছি। আর এগুলো দেখুন ছোট ছোট রসুন, একদম ছোট ছোট রসুন। আর একটা জিনিস যেটা আমার কাছে খুবই অবাক লাগে সেটা হচ্ছে যে এখানে আননোন পার্সন, ধরুন আপনি একসাথে লিফটে উঠেছেন কি একসাথে সিঁড়ি দিয়ে যাচ্ছেন বা হাঁটছেন, খুব আননোন পার্সন কিন্তু আপনাকে হালো বলে। তো এটার উত্তর আপনাকেও কিন্তু হালো বলতে হয়। মানে এখানকার লোকজন খুব হাসি মুখে আপনাকে কিন্তু হ্যালো বলে এবং এটা যে কি ভালো লাগে আপনাকে বলে বোঝাতে পারবো না। মানে আমরা চিরকালই জানি যে অচেনা লোকজনের সাথে কথা বলতে নেই, এড়িয়ে চলতে হয়। তো এখানে এসে দেখতাম যে অচেনা লোকজনে কিন্তু হালো বলে আর এত মিষ্টি করে হাসে, তার প্রত্যুত্তরে আপনাকেও কিন্তু হাসতে হবে। মানে আপনি নিজেও হেসে ফেলবেন এবং হেসে আপনি হালো বলবেন। তো এটাও আমার কাছে খুবই অবাক লেগেছিল। এই দেখছেন, আপনাদের সাথে গল্প করতে করতে আমার বাজার হাটও হয়ে গেছে এবং বাড়ির পথেই কিন্তু টুকটুক করে এগিয়ে চলছি। এখানেই দাঁড়িয়ে আছি, সামনে বাস আসবে, বাস আসারও সময় হয়ে গেছে। আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে, নতুন কিছু জানতে পারলেন কি? যদি জানতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।